যদি আমরা চাই সমাজ থেকে যাবতীয় অন্যায় অনাচারকে দূর করাবো, তাহলে এই মুহূর্তে সবচেয়ে বেশি জরুরি হচ্ছে সকল ওলামা ইকরামকে এবং সকল দলের যারা ইসলামিক ব্যক্তিত্ব তাদেরকে একসাথে হওয়া। বিগত দিনগুলো যদি আমরা চিন্তা করি, আমরা দেখেছি ধানের শীষ, আমরা দেখেছি নৌকা, এরপর আমরা দেখেছি লাঙ্গল, এইরকমভাবে আমরা দেখেছি। কিন্তু আগামীর দিনগুলো আমরা চাই যে ইসলামিক দল যারা রয়েছেন, যারা ইসলাম অনুযায়ী সমাজ, ব্যক্তি, রাষ্ট্র পরিচালনা করতে চায়, তাদেরকে আমরা দেখতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন, এমন একটি সময় আসবে যে সময় অনইসলামিক যারা থাকবে, এমনকি ইহুদি খ্রিস্টান যারা এবং তাদের মতবাদ মতাদর্শ যারা লালন করে, তারা মুসলমানদের উপর এমনভাবে চড়াও হবে, এমনভাবে তাদের প্রতি আক্রমণ করবে, সেই রকম যে একটা হরিণের পালের উপর নেকড়ে যেরকমভাবে আক্রমণ করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল, সেই সময় কি তাহলে উম্মতে মুহাম্মাদি কমে যাবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে না, কিন্তু সেই সময় ইমানি জজবাটা কমে যাবে মুসলমানদের এবং অনৈক্য দেখা যাবে। একজন অপরজনের সাথে কোনো মিল মহাব্বাত অথবা একজন অপরজনকে কখনো সহনীয় পর্যায়ে নেবে না। বর্তমান সময়ে অতীব গুরুত্বপূর্ণ বিষয় এবং আমাদের জন্য জরুরি হয়ে পড়েছে যেটা, বিশেষ করে bangladesh এর প্রেক্ষাপটে সকল ইসলামিক দলগুলো যদি ঐক্য করতে পারত, তাহলে এই ক্ষেত্রে যারা মানবরচিত আইন এবং ব্রিটিশদের আইন বাস্তবায়ন করার জন্য কাজ করে যাচ্ছে, যারা চেষ্টা করছে, তারা হয়তো সেখানে ব্যর্থ হতো। এটি একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, কেননা যখন একজন ইসলামী ব্যক্তিত্ব সমাজের ধারক বাহক হবে, সমাজের দায়িত্বশীল হবে, অবশ্যই সেই সময় দেখা যাবে সেই সমাজে কখনো অন্যায় প্রশ্রয় পাবে না, দুর্নীতি, চাঁদাবাজি, লুটতারাজ এই সমস্ত কিছু প্রশ্রয় পাবে না। বিশ্বাস যদি না হয়, আপনি একটু চিন্তা করে দেখুন, অধ্যয়ন করুন, পৃথিবীর ইতিহাসে যারা ইসলামিক ব্যক্তিত্ব হয়ে, যারা আল্লাহভীরু হয়ে, যারা সমাজ পরিচালনার কাজে নিয়োজিত ছিলেন, তাদের প্রশাসন ক্ষমতা কীরকম ছিল। এমনকি bangladesh এর ইতিহাসে যারা এসেছে ইসলামিক ব্যক্তিত্ব হিসাবে সমাজ পরিচালনায়, অনেকে মন্ত্রী হয়েছেন, অনেকে এমপি হয়েছেন, অনেকে ইউনিয়ন পরিষদ পরিচালনা করেছেন, তাদের বিষয়গুলো যদি একটু খেয়াল করি, তাহলে দেখা যাবে যে তাদের পিছনে কোনো প্রকার দুর্নীতির কোনো প্রকার প্রশ্রয় তো দূরের কথা, তাদেরকে এই ব্যাপারে চেষ্টা করেও তাদেরকে অনুসন্ধান করে দুর্নীতির লেশমাত্র তাদের সাথে সম্পর্ক পাওয়া যায় নাই। এটি হচ্ছে ইসলামী আইন, ইসলামী শাসন ক্ষমতার ফায়দা। এজন্য সমাজকে কলুষিত করে ফেলেছি আমরা, কিন্তু সেই সমাজকে যদি আমরা বিনির্মাণ করতে চাই, সমাজকে যদি আমরা এই ঘুণে ধরা সমাজকে আবার সঠিকভাবে দাঁড় করাতে চাই, যদি আমরা চাই সমাজ থেকে যাবতীয় অন্যায় অনাচারকে দূর করাবো, তাহলে এই মুহূর্তে সবচেয়ে বেশি জরুরি হচ্ছে সকল ওলামা ইকরামকে এবং সকল দলের যারা ইসলামিক ব্যক্তিত্ব তাদেরকে একসাথে হওয়া। বিশেষ করে বর্তমান সময়ে যারা অবদান রাখছে bangladesh জামাত ইসলামী, তামাম bangladesh এ তাদের একটা অবস্থান রয়েছে এবং তাদের দুইজন ব্যক্তিত্ব রয়েছেন ইতিহাসের পাতায় যারা মন্ত্রিত্ব পরিচালনায় ছিলেন, কিন্তু এক টাকা দুর্নীতি তাদের ব্যাপারে খুঁজে পাওয়া যায় নাই। এইরকমভাবে ইসলামী আন্দোলন bangladesh এবং bangladesh মজলিস থেকে শুরু করে যেই সমস্ত ইসলামিক দলগুলো সমাজ বিনির্মাণে অবদান রাখছে, তাদেরকে এগিয়ে এসে সবাই যদি একসাথে ঐক্যবদ্ধ হতে পারি, তাহলে আগামীর bangladesh হবে আমাদের কোরআনের bangladesh, আগামীর bangladesh হবে আমাদের শান্তি শৃঙ্খলার bangladesh. কোনো প্রকার অন্যায়কারীরা চাঁদাবাজি, লুটতারাজ করার সুযোগ পাবে না এবং সমাজ থেকে যাবতীয় অশান্তি দূর হবে। বিগত দিনগুলো যদি আমরা চিন্তা করি, আমরা দেখেছি ধানের শীষ, আমরা দেখেছি নৌকা, এরপর আমরা দেখেছি লাঙ্গল, এইরকমভাবে আমরা দেখেছি। কিন্তু আগামীর দিনগুলো আমরা চাই যে ইসলামিক দল যারা রয়েছেন, যারা ইসলাম অনুযায়ী সমাজ, ব্যক্তি, রাষ্ট্র পরিচালনা করতে চায়, তাদেরকে আমরা দেখতে চাই। তাহলে দেখা যাবে যে আগের এবং ইসলামের পার্থক্যটা আমরা বুঝতে পারবো এবং আমরা সে শান্তি সমাজের শৃঙ্খলায় ফিরে আসতে পারবো ইনশাআল্লাহ তাআলা।